যে ট্যুরিজম বাংলাদেশ ফ্লারিশ করুক, তার মাধ্যমে বাংলাদেশ অর্থনৈতিক উন্নয়নে অবদান হবে। এবং এই ধরনের ফেয়ার যেটা পর্যটন বিচিত্রার আয়োজনে 9th Asian tourism fair, এখানে প্রায় 130টি স্টল আছে, প্রায় 50টির মতো বিদেশি স্টল আছে। তারা অংশগ্রহণ করছে, তারা দেখছে বাংলাদেশের ট্যুরিজমের যে কী সুবিধা রয়েছে এবং এতে করে আমি আশা করি আমাদের অদূর ভবিষ্যতে বাংলাদেশ ট্যুরিজম সেক্টর অনেক এগিয়ে যাবে। এই ধরনের ফেয়ার যত বেশি হয় ততই ভালো। আমাদের বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আমরা প্রাইভেট সেক্টরকে উৎসাহ দিচ্ছি, কেননা ট্যুরিজমটা বিভিন্ন দেশে কিন্তু প্রাইভেট সেক্টরে এগিয়ে নিয়ে যায়। আমরা আশা করি এইভাবে এই ধরনের ফেয়ারের মাধ্যমে বাংলাদেশ ট্যুরিজম সেক্টর একটি হাইটে চলে যাবে এবং প্রচুর বিদেশি দেশি ট্যুরিজম বাংলাদেশে ফ্লারিশ করবে।